আলাইকুম। আজকে আমরা আসলাম পেঁপে উঠাইতে। যে এগুলো কালকে উঠেছি, এখান থেকে পাঁচটা ছিঁড়ছি, একটা দুইটা তিনটা চারটা, এই যে পাঁচটা। পাঁচটায় কতটুকু হয় ওটা আমি জানাই দিতেছি আপনাদেরকে আবারও। আর এই যে বাকিগুলো তো এগুলো বীজ হবে না, যার কারণে এগুলো আমি সবজি হিসেবে উঠাইতেছি। এই যে আমাদের গফুর ভাই আসি গেছে। ভাই এগুলো সেরেন, এগুলো সেরেন, দেখেন সাবধান। হ্যাঁ এইগুলো সেরেন, এগুলো বীজ হবে না, এগুলো আমরা দিতেছি। এই যে গফুর ভাই, উনি আমাদের রেগুলার পাইকার, দাম কম, কি আর করি, নোয়াখালী লোক, 400 টাকা মন। এগুলো উঠেন, এইগুলো উঠেন না। এই যে এগুলো বীজ হবে, এগুলো এই যে উঠাই দিতেছি, এই যে এগুলো বীজ হবে না। হ্যাঁ এই যে এগুলো, তাহলে দেখেন একটা গাছে কতগুলো হয়। এইভাবে এই যে পুরা জমি আজকে উঠাই দেবো আর কি, বাছাই করে ফেলবো। এই যে এগুলো রেখে দেবো, এগুলো রেখে দেবো, এই ছোটোগুলো ক্যাটগুলো উঠাই দেবো আর কি। প্রতিটা গাছে এই সিস্টেমই করবো। এই যে এগুলো রেখে দেবো, হয়তো আর এক সপ্তাহখানেকের মধ্যে পাকবে। আর এগুলো উঠাই দেবো, এগুলো এগুলা এগুলা, এই যে এগুলো উঠাইবো, এগুলো উঠাই দেন। হ্যাঁ উঠাই দেন ওটা, ওটা ওটা থাক, এই যেগুলো, হ্যাঁ উঠেন, এই যে পাশে আসেন, এটা উঠেন।
আরে এইটা গাছে দুইটা দিয়ে দিয়ে থুসনু,
হ্যাঁ এই সিপিআই পড়ছে, সিপিআই, এগুলো উঠেন, ওইটা উঠেন।
এই ছোটগুলো থাকবে না, আমার বড়গুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো উঠে দেন,
আরে মুই দুইটা যে পলিথিন নিয়ে থুসনু তাক দাদা।
হ্যাঁ এগুলো উঠেন, উঠেন। আচ্ছা আচ্ছা সেরো সেরো।
বড় হবে না তো।
হ্যাঁ এই দেখেন গাছটা কি হয়ে গেল এখন, এই গাছটা কি হয়ে গেল। এই যে ভাই ভেতরেরটা ছেড়েন, সাবধানে ছেড়েন, উপরেরটা যেন না ছেড়ে। হ্যাঁ হ্যাঁ এটা ছেড়েন। আরও আছে নাকি ওই পাশে দেখেন, এই যে এই যে এইটা এইটা, এই যে এইটা, এই
এটা দিই, এটা দিই।
হ্যাঁ হ্যাঁ ওটা ছেড়েন, ওটা ছেড়েন, হ্যাঁ ওটা ছেড়েন। এই যে পাশে একটা আছে, এই যে পাশে একটা সিপে পড়ে গেছে আবার দেখেন। হ্যাঁ এই যে আমার গফুর ভাই অভিজ্ঞ লোক। এই যে এক ক্যারেট হয়ে গেল, আধা মন হয়ে গেল, আধা মন উঠাইলাম। বাকিগুলো তো এখানে তো আরও মনে হয় 30 কেজির উপরে আছে।